নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো নতুন দিন, একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে তৈরি করব মটর নিয়েছি পরিমাণ মতো মটরের ঘুগনি। সঙ্গে থেকে এই মটরের ঘুগনির রেসিপিটা দেখতে থাকো। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো পরিমাণ মতন মটর নিয়েছি, মটরটাকে এবার ভিজিয়ে দেব, আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে কিভাবে তৈরি করছি ঘুগনি সঙ্গে থেকে দেখতে থাকো। মটরটা পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখো মটরটা পুরো ভিজে ফুলে উঠেছে। এবার প্রেসার কুকারে জল দিয়ে মটরটাকে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এই যে ভিজিয়ে রাখা মটরটা ধুয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে, জলের মধ্যে। মটর সেদ্ধ করতে তোমরা সবাই জানো, যে যেরকম নরম খাবে ঠিক সেরকম পরিমাণে সিটি দিয়ে নিতে হবে। আমি চারটে সিটি দিয়ে নেব, মটরটাকে সেদ্ধ করে নেব। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে দিয়ে বন্ধ করে দিয়ে চারটে সিটি দিয়ে নেব। চারটে সিটি দেওয়া হয়ে গেছে। প্রেসার কুকারটা এবার নামিয়ে রেখে দেবো। এবার একটা কড়া বসিয়ে দেবো। গ্যাসটা জ্বালানো আছে। দেখো কড়াইতে একটা শুকনো মশলা তৈরি করে নেব। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আগে দিয়ে দেব। এর সঙ্গে হাফ চামচ ধনে নিয়েছি, ধনে দিয়ে দেব। এই দুটোকে আগে একটু ভাজা ভাজা করে নেব। এই ড্রাই রোস্ট করা মশলা দিয়ে নিরামিষ ঘুগনি খেতে খুব ভালো লাগে। নিরামিষের দিন বা যে কোনো দিন এই ঘুগনিটা তৈরি করে নিতে পারো। আমার রেসিপিটা দেখে, রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে। আমি ঘুগনিটা অল্প পরিমাণে করছি, তাই অল্প মানে হাফ চামচ ধনে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন মশলা ভেজে নেবে। হালকা ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে এবার কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে দেখো হাফ চামচ জিরে দিয়ে দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিলাম। একদম অল্প এটা দারচিনি দিয়ে দিলাম। তিনটে এলাচ নিয়েছি, দিয়ে দিলাম। সব মশলাগুলো একসঙ্গে এবার ভেজে নেব। গ্যাসটা বাড়াবো না, কম আছে, ধৈর্য ধরে মশলাটা ভেজে নেব।
এইভাবে মশলা ভেজে Niramish ghugni তৈরি করলে খেতে খুব ভালো লাগে। রুটি পরোটার সঙ্গে, লুচির সঙ্গে তৈরি করে নিতে পারো Niramish ghugni। তোমার এই Niramish ghugni রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে সবার কাছে যাতে তোমার ভিডিওটা পৌঁছে যায়। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। দেখো মশলাটা হালকা ভাজা হয়েছে, আর একটু ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে মশলা ভেজে Niramish ghugni তৈরি করলে খেতেও খুব ভালো লাগে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। একদম শিলের মধ্যে দিয়ে দেবো, ঠান্ডাও হয়ে যাবে তাড়াতাড়ি, বাটাও হয়ে যাবে তাড়াতাড়ি। এবার প্রেসার কুকারটা খুলে নেব। দেখো কত সুন্দর গলে গেছে মটরটা। এবার জলটা ছেঁকে নিলাম। এই জলটা আমি ফেলবো না, জলটা কাজে লাগাবো। জলটাকে ছেঁকে ঢেলে রেখে দিচ্ছি মটরটাকে। আমি মটরটা এরকমভাবে সেদ্ধ করেছি, একটু বেশিই করেছি, আর আমাদের মটর সেদ্ধ একটু বেশি হলেই ভালো লাগে খেতে। কড়াতে সাদা তেল দিয়ে দেবো, পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা এদিকে গরম হতে থাক, আমি ওদিকে যে মশলাটা তৈরি করে রেখেছি শুকনো খোলা, ওই মশলাটা এবার বেটে নেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে তেজপাতাটা ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। দারচিনিটাকে একটু ভেঙে নিলাম, বাটতে সুবিধা হবে। তোমরা এই মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। এবার বেটে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে শুকনো খোলায় ভাজা মশলা দিয়ে ঘুগনি একদিন তৈরি করে দেখো, খুব ভালো লাগে খেতে। একদম মিহি করে মশলাটা বাটা হয়ে গেল। এবার তুলে নেব।
তেলটা গরম হয়ে গেছে। দেখো একটা টমেটো খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। মটর সিদ্ধর সময় লবণ দেওয়া আছে, তাই আর হাফ চামচ মতো লবণ দিয়ে টমেটোটাকে নরম করে নেব। তো টমেটোটা দিলে ঘুগনির স্বাদটা খুব বেশি হবে, টমেটো না থাকলে না দিলেও হবে, কোনো ব্যাপার নেই। দেখো টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার দেখো একটা নারকেলের অর্ধেক আমি কেটে নিয়েছি, একদম ছোট ছোট পিস করে নারকেলটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি না, হালকা ভেজে নেব, গ্যাসটা বাড়াবো না। হালকা ভাজা হয়ে গেল টমেটো আর নারকেলটা। এবার ড্রাই রোস্ট করা মশলাটা এবার দিয়ে দেবো। ভাজা আছে, একদম বেশি ভাজবো না। এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা আমার এই রেসিপিটা দেখে বাড়িতে Niramish ghugni তৈরি করে নাও, খেতে খুব ভালো লাগে। রুটি পরোটা লুচির সঙ্গে, এমনি শুধু মুখেও খেতে খুব ভালো লাগে। খুব সুন্দর হয়েছে, গন্ধ একটা বেরোচ্ছে ভালো, রংটা দেখো কত সুন্দর হয়েছে। যেহেতু মশলা ভাজা আছে তাই বেশি কষাবো না। এবার এই যে জলটা ছেঁকে রেখেছিলাম, এই জলটা এবার দিয়ে দেবো ঘুগনির মতো, একটু নেড়ে দিয়ে ফুটিয়ে নেবো।
এবার মাঝখানে একটু নাড়িয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর রং হয়েছে। এটা একটু ঘন ঘন করব। আর এই যে নারকেল কাটাটা আছে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এটা মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। ঠিক একইভাবে তোমরা আমার এই রেসিপিটা দেখে নারকেলটাও কেটে নিও, তৈরি করে নাও ঘুগনি নিরামিষ, যে কোনো দিন ভালোই লাগে খেতে। মাঝখানে একটু নাড়িয়ে দিলাম, এবার ফুটিয়ে নেবো ভালো করে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও নিরামিষ ঘুগনি, তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েছি, এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজা মশলার জন্য। তৈরি হয়ে গেল আমার নিরামিষ ঘুগনি। ঘুগনি রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, শেয়ার করো বেশি বেশি করে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। তৈরি হয়ে গেলে এবার নামিয়ে নিয়ে তোমাদের দেখাই কেমন হয়েছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমার এই নিরামিষ ঘুগনির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে, যাতে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।